আল্লাহ যে আছেন তার প্রমাণ এই নবমণ্ডল ও ভূমণ্ডল, এই সপ্ত আকাশ, এই সপ্ত জমিন হলো আল্লাহর অস্তিত্বের প্রমাণ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, ইন্না অবশ্যই নিঃসন্দেহে, ফি খালকিস সামাওয়াত এই সপ্ত আসমানের সৃষ্টির ভিতরে, ওয়াল আরদি এই সপ্ত জমিনের সৃষ্টির ভিতরে, ওয়াখতিলাফিল লাইল ওয়ান নাহার রাত ও দিনের পরিবর্তন ও পরিবর্ধনের মধ্যে, লা আয়াত আল্লাহর অস্তিত্বের, আল্লাহর পরিচয়ের, আল্লাহর মারিফতের নিদর্শন রেখে দেওয়া হয়েছে। আল্লাহকে যে চিনবে, আল্লাহর পরিচয়ের, আল্লাহর অস্তিত্বের, আল্লাহর উজুদের, আল্লাহর স্থিতির প্রমাণ, নিদর্শন এই গোটা সৃষ্টি আসমান জমিনের ভিতরে রেখে দেওয়া হয়েছে। এ রাত যায় দিন চলে আসে, দিন চলে যায় রাত যে চলে আসে, এই পরিবর্তন পরিবর্ধনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয়ের নিদর্শন রেখে দিয়েছেন। কাদের জন্য? লিউলিল আলবাব, যারা জ্ঞানী, লিউলিল আলবাব যারা বুদ্ধিজীবী, লিউলিল আলবাব যারা বিবেক সম্পন্ন, যাদের মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, যারা বিবেক সম্পন্ন না, অর্থাৎ যারা পাগল, তারা আল্লাহর অস্তিত্ব খুঁজে পায় না। কারা তারা? নাস্তিকরা। কারা? নাস্তিক যারা জগতে, তারা এক প্রকারের পাগল। তারা মানসিক রোগে আক্রান্ত। গোটা সৃষ্টির ভিতরে শত শত দলিল দেখার পরেও সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, তাহলে সে পাগল না? আল্লাহ নিজে বলছেন যে আল্লাহর পরিচয়ের, আল্লাহর অস্তিত্বের নিদর্শন এর ভিতরে রাখা হয়েছে কাদের জন্য? লিউলিল আলবাব, যারা জ্ঞানী। যারা জ্ঞানী না তারা সেই নিদর্শনগুলো খুঁজেও পায় না, তার মাধ্যমে আল্লাহর পরিচয় এবং অস্তিত্বের উপরে বিশ্বাস স্থাপনও তারা করে না। এবার প্রশ্ন, যদি আল্লাহর অস্তিত্বকে না মানা হয় তাহলে নবমণ্ডল ভূমণ্ডল কে সৃষ্টি করলো? যদি আল্লাহর উজুদকে অস্বীকার করা হয় তাহলে এই দিন এবং রাত্রের পরিবর্তন কে আনে, যার ফলে ঋতুর পরিবর্তন হয়? এই ঋতুর পরিবর্তন কে করে? কে গোটা সৃষ্টির সংরক্ষক সংহারক? কে গোটা সৃষ্টির পরিচালক প্রতিপালক? তাহলে কে? কার ইশারায় গোটা সৃষ্টি চলে?
অবশ্যই মানতেই হবে, কেউ রয়েছেন যে গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা করেন। অবশ্যই কোন সত্তা, কোন শক্তি, কোন স্থিতি, কোন উজুদ, অস্তিত্ব অবশ্যই রয়েছেন যিনি গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা প্রতিপালন করেন। অবশ্যই রয়েছে, আছে না? অবশ্যই মানতে হবে।